ইস, কত সুন্দর একটা বেডশিট! এগুলো কোথায় পাওয়া যায়? কার কাছ থেকে নিব? কোথায় অর্ডার দিব? আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের সঙ্গে আমার নিজস্ব কিছু কথা শেয়ার করব। আমি অতি সাধারণ একটা মেয়ে। আমার ছোটোবেলা থেকেই বিজনেসের ওপরে কেমন যেন একটা আকর্ষণ। আমি বারবার ভাবতাম যে বসে থাকা চলবে না, কিছু একটা করতে হবে। যেহেতু এখন সরকারি চাকরি একদম সোনার হরিণ, সেহেতু আমার তো সরকারি চাকরি হবেই না। আর আমি লেখাপড়াতেও একদম যে খুব বেশি ভালো তা কিন্তু না। পাশের বাড়ির এক মামি আর এক ভাবি সেলাই করতো, তার কাছ থেকে সেলাই নিয়ে এসে এসে আমি সেলাই শিখতাম। বাসাতে পড়াশোনার পাশাপাশি সেলাই করতাম। আর তারপরে যখন সেলাইটা আর করতাম না, তারপরে আমি কিছু পাখি পালতাম, বাজুরিকা পাখি, বিভিন্ন জাতের লাভবার্ড, কোকোটেল, এই পাখিগুলো পালতাম। পাখিগুলোতেও আমার ভালোই লাভ আসতো। তারপরে আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আমি প্রায় 100 থেকে 200 জোড়া পাখি নিয়ে আসছিলাম আমার শ্বশুরবাড়িতে, কিন্তু এখানে এসে আবহাওয়া পরিবর্তনের কারণে পাখিগুলো আমার হলো না। তারপরে আমি উদ্যোগ নিলাম যে আমি একটা টার্কি মুরগির খামার দিব। তো আমার শ্বশুর আমাকে অনেক হেল্প করেছে, আমি একটা টার্কি মুরগির খামার দিয়েছিলাম, কিন্তু কিছু কিছু সমস্যার কারণে সেটাও আমি করতে পারলাম না। ওখান থেকে আমি সব কিছু ছেড়ে দিলাম।
আর সবচাইতে
লজ্জার বিষয় কি জানেন, যখন আপনার কোনো টাকা প্রয়োজন হবে স্বামীর কাছে কিংবা শ্বশুরের কাছে কিংবা অন্য কারুর কাছে, ভাই বোনদের কাছে হাত পেতে টাকা নেওয়া, এটার মতো লজ্জা এই পৃথিবীতে আমার মনে হয় আর কিছুই নেই। তো এই লজ্জা যাতে আমাকে না পেতে হয়, এই জন্য আমি ভাবতাম যে কি করব কি করব। তো তখন আমি আস্তে আস্তে চিন্তা করতে করতে ভাবলাম যে আমি যেহেতু হাতের কাছে জানি, আর সেহেতু অনলাইনে তো আমি কাজ করতেই পারি। কত মেয়ে অনলাইনে কাজ করে স্বাবলম্বী হচ্ছে। তো যে কথা সেই কাজ, আমি আজ থেকে 5 বছর আগে অনলাইন বিজনেস শুরু করে দিলাম। অনলাইন বিজনেস শুরু করার 3 থেকে 4 মাসের মাথায় আমি একটা শোরুম থেকে নক পেলাম। আর সেই শোরুম থেকে নক পেয়ে তো আমি মহা খুশি। তো আপু আমাকে প্রথমে এক পিস 3 পিস অর্ডার করলো। তো আমি ওই এক পিস 3 পিস করে আপুকে পাঠিয়ে দিলাম। তো আপুর মাশাআল্লাহ ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু কিছু ভুলও করে দিয়েছিলাম। তারপরেও আপু ও বগুড়ার, তো আপু আমাকে বলল যে আপনিও বগুড়ার আমিও বগুড়ার, একটু ভুল তো হতেই পারে, আপনি আবার প্রথম থেকে শুরু করেন। তো আমি আবার প্রথম থেকে শুরু করলাম। তারপরে আপু আমাকে 10 পিস, 20 পিস, 30 পিস, এরকম 50, 60, 100, এখন আমি আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস চাদর আমি ওই আপুকে দেই। আর এই হাজার হাজার পিস চাদর আপু আমার কাছ থেকে নিয়ে পুরো বাংলাদেশ, শুধু বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ড আপু সেল করে। তো আলহামদুলিল্লাহ এখন আমি একটু হলেও স্বাবলম্বী আপনাদের দোয়ায়। তো আপনারা যারা আমার কাছ থেকে এই বেডশিটগুলো নিতে একদম সুলভ মূল্যে, আর আমি কিন্তু পাইকারি খুচরা দুটাই বিক্রি করে থাকি।
পারেন।
তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাকে নক করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা তো আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, তা হচ্ছে এটা কিন্তু আমার পেজ অহন বুটিক্স, আর এখানে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।